সম্মানিত মৎস্যোদ্যোক্তা ও মাছ চাষি বন্ধুগণ আসসালাম আলাইকুম আশা করি আপনারা সকলে ভালো আছেন সুস্থ আছেন আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে বর্তমান সময়ে আমাদের দেশে থাইপুটি মাছ চাষ বেশ ভালো একটি লাভজনক চাষ হিসেবে পরিচিত হচ্ছে থাইসরপুটি মাছের আদিনিবাস দক্ষিণ পূর্ব এশিয়ায় উনিশশো সালে থাইল্যান্ড থেকে প্রথম এই সরপটি মাছটি বাংলাদেশে চাষের জন্য আনা হয় এবং চাষ শুরু করা হয় যে কারণে এই মাছকে থাই সরপটি বলা হয় থাই সরপটি মাছ খেতে অত্যন্ত সুস্বাদু এই মাছ বেশ শক্ত প্রকৃতির অধিক ফলনশীল মাছ সরপটি মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি তাই এই মাছ যে কোনো জলাশয়ে চাষ করা যায় কার্প জাতীয় মিশ্র চাষের থাই সরপটি মাছ সবচেয়ে ভালো উৎপাদন হতে দেখা যায় কার্প মাছের সাথে শতকে পাঁচ থেকে দশ পিস করে এই মাছের পোনা মজুত করলে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে প্রতিটি মাছ দুশো থেকে তিনশো গ্রাম ওজনের হয়ে যায় যে কারণে বাংলাদেশের প্রান্তিক চাষিরা স্বল্প সময়ে স্বল্প খরচে যে কোনো জলাশয়ে সরপটি মাছের চাষ করে পরিবারের প্রয়োজনীয় মাছ তথা আমিষের চাহিদা মেটিয়ে বাড়তি আরেকটি নির্ভরযোগ্য উৎসের সন্ধান পেতে পারেন থাই সরপটি মাছ চাষের পুকুরের গভীরতা এক দশমিক পাঁচ মিটার থেকে দুই মিটার অর্থাৎ তিন থেকে চার হাত হওয়া উত্তম এই মাছের পোনা ছাড়ার আগে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হয় প্রস্তুতকৃত পুকুরে মাছের প্রাকৃতিক খাদ্য প্লাঙ্কটনের পর্যাপ্ত মজুদ সম্পর্কে নিশ্চিত হয়ে পুকুরে পোনা মজুদ করতে হয় পুকুরে যে পরিমাণ মাছের পোনা ছাড়া হবে সে মাছের মোট ওজনের শতকরা চার থেকে ছয় পার্সেন্ট হারে বাজারে চালের কোড়া বা গমের ভুসি সম্পূরক খাদ্য হিসেবে প্রতিদিন সকাল ও বিকালে দুইবার পুকুরের সর্বত্র ছিটি দিতে হবে এ প্রক্রিয়ায় পাঁচ থেকে ছয় মাস লালন পালনের পর এক একটি মাছের গড় ওজন দাঁড়াবে দুশো থেকে তিনশো গ্রাম যা বিক্রির জন্য উপযুক্ত বলে বিবেচনা করতে পারবেন তবে থাই সরপি চাষের সফলতার প্রধান শর্ত উন্নতমানের পোনা নির্বাচন করা বর্তমান সময়ে অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই সরপটি মাছ চাষ করার জন্য এই মাছের পোনা খুঁজছেন আর আপনাদের জন্য আমাদের হেচারিতে রয়েছে উন্নত মানের থাই মাছের পোনা আমাদের কাছে বিভিন্ন সাইজের থাই মাছের পোনা রয়েছে আপনারা চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারবেন আপনারা যে সকল মৎস্যদ্যোক্তা ভাইরা থাই সরপি মাছের পোনা নিতে চাচ্ছেন আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন